নাগা উইংস খাওয়ার পরে সাদ তোমার ঝাল, সাদ খাবে নাগা উইংস।
Flashback.
সাদের নাগা উইংস খাওয়া দেখবো সাদ কেমন করে। এই যে গ্লাস পড়তেছে। হ্যাঁ শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো,
দাঁড়ান। আলহামদুলিল্লাহ।
করো। নাগা উইংস খাওয়ার পরে পানি খাইতে পারবা না কিন্তু, ঠিক আছে? দেখি ফার্স্ট হইতে পারো কিনা তুমি। হইছে পড়া?
গরম কে?
বিসমিল্লাহ। হ্যাঁ গরমই তো, মাত্র করে দিছে তো।
দাঁড়াই তো।
খেয়ে দেখো টেস্ট কেমন। টিস্যু দিতে বলো, টিস্যু। ঝাল ঝাল, খাও খাও। ঝাল না, মজা এটা।
হুম,
ফাতেমা খাবে হচ্ছে মিট বক্স।
মিষ্টি।
খাও বাবা খাও। আমি একটু টেস্ট করতেছি, কিন্তু ঝাল না আসলে, না ঝাল না, ভাবছিলাম তো ঝাল,
ওই বাবা,
কিন্তু বোম্বাই মরিচ দেওয়া হয়েছে স্যার, বোম্বাই মরিচ দেওয়া হয়েছে।
চলে কিছু হবে না। আমার আমি চাল খাই। অনেক মজা, মিষ্টি মিষ্টি।
ও খাবে না, ও ঝাল খায় না, তুমি আর আমি খাই।
মজা।
একটাই আছে। কি করছে মুখ, মুখ টিস্যু দিয়ে পুছো, নাহলে কিন্তু পরে জ্বলবে। একটু কোল্ড কফি খাও, খাও খাও। ঝাল ঝাল। আবারও হচ্ছে গ্লাভস পরেছে এটা খাওয়ার জন্য। সাদ, তোমার সাদ ঘেমে গেছে। সাদ, তোমার ঝাল লাগে নাই?
ঝাল না, ঝালই লাগে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আমি বাসায় আলু ভর্তা নাম দেওয়ার সময় ঝাল তখন ঝাল মাখছে না, এটা মিষ্টি করে।
বোম্বাই মরিচ দেওয়া সাদ, বোম্বাই মরিচের ফ্লেভার আসে খাওয়ার সময়। আমি 2 পিস খেয়েছি তোমার থেকে। তোমার অভ্যাস আছে? সাদ নাগা উইংস খাওয়ার জন্য নারায়ণগঞ্জ চলে আসছে।
সে বলে ললিপপ, ললি চিকেন। সাদ ফার্স্ট, একটু পানি খায় নাই সাদ ফার্স্ট।
নিজের শরীরে বল না, এই যে জ্বালা দেয়।
এবার একটু পানি খাবা?
এটা খাও, এটা এটা
আচ্ছা তুমি তো উইনার হইছো, এবার একটু পানি খাও।
এটা খাও, এটা খাও।
টিস্যু খায়া ফেলতেছ। গান গান।
এই চ্যালেঞ্জ আমার অনেক অনেক ছিল, আপনারা সবাই লাইক করে দিয়ে আর
এই চ্যানেলটা তোমার,
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের।
হ্যাঁ।
আবার
সাদ কিন্তু পানি খেয়েছিল, ঠিক আছে?
না বয়সটা আমি পানি খাই না, আমি 2 মিনিট জন্য পানি ই করছিলাম।
এখন
ওই সময় আমার দেখাইছিল এটার জন্য বাবা কি দিল তো আমার পানি না কেন কোন সময় চাল দেখা যায়, ওই সময় আমি ঘুরে উল্টো করে হচ্ছে পানি নিয়ে তারপর পানি রাখাইছি।
ও তোমার ঝাল লাগে নাই?
এই যে পানি বোতল, এই যে পানি বোতল।
এই যে পুরোটা বোতলের অর্ধেক পানি তো তুমি খেয়ে ফেলছো।
না না না, আমি খাইছি একটু পর্যন্ত। আর হ্যাঁ, এসব
আমি বলে এতটুকু খাইছি, আমি অল্প একটু খাইছি।
আর এই পর্যন্ত আজকে পানি পানি খাচ্ছিলাম, আমি পানি খাচ্ছিলাম ওই সময়। এখন একটু পানি খাই
হ্যাঁ খাও।
না। আমি আমার চাল 2 মিনিট পরে পানি খাইছি।
তুমি বোম্বাই মরিচের এগুলা কিভাবে খাইলা বলো?
আমি খাইছি, আমার অনেক ইচ্ছা ছিল এই চিকেনটা খাইতে। এটা আমি ঝাল খাইতে পারতাম না, খেয়ে আলু ভর্তার সঙ্গে একটু চাল বোমা মরিচ খাই না একসঙ্গে।
হ্যাঁ
এরা এই যে সস দিছিল, মিষ্টি সস, ওটার জন্য
এটার জন্য খাইতে পারলা, বুঝতে পারছি।
আমি খাইতে পারতাম না। বাই কত
Bye bye.
Bye bye, tata.